ওটা বার করুন না, বার করুন।
দাঁড়া দাঁড়া, বার করবে।
ও নিজে বার না হলে বার করা যাবে না, ওটা নিজে বার হয়। আমার বিষ্ণু একটা কামড় খাবেন মা, 500 টাকা দিচ্ছি মা, খান না, সোনার মা খান,
বিষ নেই তোমার কে বলেছে বিষ?
একটু সোনার মা বলে দিচ্ছি, তাও একটু খাও। কিরে বাবা, এত খারাপ কথা বললাম বলতো? এক ভরি বিষের দাম 1 লাখ টাকা, খেলা করলে এক কো টাকা হয়, সংসার চলে না।
বাবারে ভয় লাগে।
হ্যাঁ, সত্যি কথার মান নেই, মিথ্যে কথা বললে গলায় চাকু দিতে হয়।
আমাদের স্যার আর ওই খিরিস ক্যাপটা বার করবেন না, আর হবে না।
যা আর হবে না,
স্যার ফটোটা তুলে নিত।
ওই যেটা তুলিতে তাইতে অস্থির
আর একটা আছে না, একটা
না নেই।
আরেকটা আছে তো। না না, হয়ে গেছে।
কি গো বেটি, পাঁচটা দেখালাম না?
এইটা
ও দেখাও না, ওটা একটু দেখাও না, 1 মিনিট লাগবে।
আপনার কাছে 1 মিনিট লাগবে, আমার কাছে ঢুকাতে গেলে কষ্ট লাগে, কেন দাঁতাল মাতাল নিয়ে খেলতে হয়, তো দাঁত ভাঙা নেই।
বাবা আওয়াজ করছে কি?
গর্জন করছে।
মা ভয় থাকবে না, সাপের মরণ বগন যখন তখন মেরে ফেলে দেবে, সাপ কারে
কাকু একটু দেখান, এটা একটু দেখান,
আমরা তো
এটা তুলে নিক ছবিটা।
khiris keute বাবা।
দেখেছেন তো? দেখে তারপরে যদি কোনো সময় দেখা হয়
কাকু এপারটা লাল কেন, এই চোখের এপারটা?
তো ওই এমনি।
ওরে
তবে শেষ যদি কারুর বিশ্বাস লাগে, ভক্তি লাগে, আমার কাছে যারা চাবেন আমি তাকে দান করব। ভালো হলে মা মনসার ঘরে বাতাসা দেব। মাজাই ব্যথা, গিটে বাত, অম্বল, গ্যাস্ট্রিক, বিছানে পিচ্ছাপ করে, লেখাপড়া, নপিসার
একটু গায়ে হাত দেবো একটুকুনি?
হ্যাঁ,
হাত দেওয়া
হ্যাঁ
যাও
এসো।
একটুকুনি গায়ে হাত দেবো,
যাও, হাত দাও। কিরকম
কোনো অসুবিধা নেই,
কিরকম ফিলিংস?
কোনো এ নেই, কোনো এ নেই।
তবে যারা নেবেন আমার কাছে আসবেন, পয়সা লাগবে না।
হাতে গাঁটে ব্যথা,
ভালো হলে মা মনসার ঘরে বাতাসা দেবেন, যারা নেবেন চলে আসবেন, আর নেই।
আমাকে একটু দিস.
ওটা
আপনি আসবেন তো, কাছে না আসলে কাকে কি বলো, যেই আসে আসুক।
আমার স্ত্রী যাবে, বৌদি কাছে যাবে।
কতগুলো সাপ ছিল।
আবার অন্যদিন দেখবেন, একদিন সব হয় না।
ধরো ধরো।
কেন?
আরে এটা দেখলে অনেকে দেখতে পাবে, ছবি তুলে রাখলে অনেকে দেখতে পাবে।
পেটের জ্বালা বড়, পেটের জ্বালাটা বড়, পেটের জ্বালার জন্য বাঘের সাথে লড়াই করতে হয় না। এতে ধরো মানুষকে কি দিদি,
ওতে আছে তো একটা।
ওই মেয়েটা হিস করে, ওর জন্য একটা দেবে।
এই ছোট বাচ্চা
না না, হই হই ওই ধাড়িটা চলে যাবে মেয়ে।
ও লজ্জা পেয়েছে ওটা।
ভালো হলে মনসার ঘরে বাপের সাথে, আমি বলে দেবো, শুনে নাও।
কিছু বাঁচতে টাচতে হবে নাকি? ঠিক আছে দাও দেখি।
বসো, যারা নেবেন বসো।
ও বাবা, আজকে তরকারি পুড়ে যাচ্ছে।
ওই তরকারি করতে গেলে আবার এ ধারে তরকারি নষ্ট হবে।
দিন আমাকে ওষুধ দিন একটু,
আপনি তরকারির জন্য তো আমার কথা বললে তো হবে না।
পয়সাটা তুলে নি।
ছোট এটাই কি আছে?
saap khela হলো।